রীতিমতো অবাস্তব, অসম্ভব অভিজ্ঞতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আর্জেন্টিনা গোল করা মাত্রই ঠিক এভাবেই আনন্দে আত্মহারা হয়ে ওঠেন আর্জেন্টাইন সমর্থকরা। সবার উচ্ছ্বাস, সবার আনন্দই বলে দেয় আর্জেন্টিনাকে, লিওনেল মেসিকে, আর্জেন্টিনার সব ফুটবলারকে কতটা ভালোবাসেন, কতটা আপন মনে করেন এদেশের ফুটবল সমর্থকরা। এই যেমন গত বিশ্বকাপেই 2022-এর কথা বলছি, যখন লিওনেল মেসিকে সাপোর্ট করে সারা বিশ্বে তোলপাড় করে দিয়েছিল বাংলাদেশ। নেট দুনিয়ায় বাংলাদেশের আর্জেন্টিনার প্রতি ভালোবাসা সবখানে ছড়িয়ে গিয়েছিল। ব্যাপারটা লিওনেল মেসিদের কান পর্যন্তও গিয়েছিল। এখন লিওনেল মেসিরাও জানেন এপারে একটা দেশ আছে, ছোট্ট দেশ বাংলাদেশ, যে দেশটা আর্জেন্টিনাকে এতটা ভালোবাসে। আর্জেন্টিনার প্রতি এত ভালোবাসা আর কোথাও আছে কি? যতবার মেসির কাছে বল এসেছে, যতবার একটা পাস দিয়েছেন, যতবার ড্রিবলিং এর চেষ্টা করেছেন, ছোট্ট রানিং নিয়েছেন, ততবারই চিৎকার করে উঠেছে টিএসসি। পায়ে লেগে তখন মেসিকে উঠে যেতে হয়েছে। কান্নায় ভেঙে পড়া Lionel মেসিকে দেখে স্তব্ধ হয়ে গিয়েছিল টিএসসি।
Diaz will run all over the pitch, along with James. Here's Santiago Arias.
এরপরে মেসি Messi করে Slogan দিয়েছিল তারা। মেসির এমন কান্না দেখে অভ্যস্ত নয় আর্জেন্টাইন সমর্থকরা। যে মেসি 90 minute আর্জেন্টিনাকে সবটুকু দিয়ে খেলতে চান, তিনি ইনজুরিতে যখন মাঠের বাইরে চলে যান তখন একেবারে নিস্তব্ধ পিনপতন নীরবতা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে।
Cuesta. To Arias. Diaz. James. Outside of the foot.
একটা সময় আর্জেন্টিনার সমর্থকদের অনেক ব্যথাই সইতে হয়েছে। লম্বা সময় 26 বছর কোন ধরনেরই কোনো আন্তর্জাতিক শিরোপার দেখা পায়নি এই সমর্থক গোষ্ঠী।
To those two will provide compelling moments. By Rodolfo Kowalski of Brazil, assisted by Lionel Manish.
কিন্তু দিন এসেছে, দিন ফিরেছে। 2014 সালের সেই বিশ্বকাপে আর্জেন্টিনার রানার্স আপ হওয়ার ব্যথা যখন আরো টকবগে, 18 সালের Russia বিশ্বকাপে ফ্রান্সের কাছে 4 গোল খেয়ে যখন Argentina পরবর্তীতে আর মেসিকে জাতীয় দলে পাবে কিনা এমন এক স্বপ্ন ভাঙার গল্প লিখতে ব্যস্ত, ঠিক তখনই যেন Lionel মেসির আবির্ভাব অন্য এক ত্রাতা হয়ে।
For the starting 11 for Colombia. The goalkeeper is Camilo Vargas. He's been great in this tournament. Jorge Marquito, Carlos Cuesta, Davinson Sanchez, and the in the semifinal, Santiago Arias is in for the suspended Daniel Munoz. Jefferson Duran scored the winner in the semifinal. He partners with Richard Rios, Luis Diaz, James Rodriguez, and James Arias, and then John Cordoba is up top in this 4-2-3-1.
বার্সেলোনার হয়ে Lionel Messi ঠিক যেভাবে একের পর এক শিরোপা জিতেছেন, আর্জেন্টিনার হয়েও একই শ্লক লেখা শুরু করেছেন Lionel Messi.
Nestor Lorenzo has become immutable over the last 2 years.
টানা 4 ফাইনালে 4টায় জিতলেন 4টা ট্রফি।
It is the formation that he has employed to allow James Rodriguez as much flexibility as possible to drive around the pitch and find spaces and deliver cannon balls in with that magical left foot of his.
অনেকেই এখন আশায় বুঁদ বাঁধছেন, সামনের বিশ্বকাপটাও কি Argentina জিতে যাবে? যে স্বপ্ন, যে আশা আর্জেন্টাইন সমর্থকরা এখন দেখার সাহস করতে পারেন, সেটার গল্পটা একদিনে আসেনি।
We'll see if he's able to do as much of that in this game. Munoz right behind there to help create those spaces for him.
বছরের পর বছর অপেক্ষার পর আর্জেন্টাইন সমর্থকদের এই উন্মাদনা, এই উচ্ছ্বাস নিশ্চিত করেই তাদের প্রাপ্যই বটে।
The match ball being delivered to the center spot.